জয় নিতাই, জয় গৌর, নমস্কার। আজকে আমরা গোপালের জন্য তেঁতুল আচার বানাবো। এখন আমি কড়াইটা বসিয়ে নিলাম। কড়াইটা একটু গরম হবে। কড়াইটা গরম হয়েছে, তেল দেব পরিমাণ অনুযায়ী। তেল দেওয়া হয়েছে। এখন তেলটা একটু গরম হলো। এখন তেলটা গরম হলো। এখন তার ভেতরে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন হলো। এখন মরিচ, হলুদ, লবণ দিয়ে মেখে নিলাম। মেখে নিলাম। তেঁতুইটা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নিচ্ছি। তেল দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি, যাতে গুটি না ধরে, আলাদা আলাদা হয়ে যায়। এভাবে এখন নাড়তে থাকি। সমপরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়তে হবে। নাড়ছি। এখন আলাদা আলাদা হয়ে গেল। এখন লবণ, হলুদ, মরিচ, জিরাগুলো জলে মিশিয়ে তারপর আচারের মধ্যে ঢেলে দিলাম। ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন চিনি দিচ্ছি। চিনি দেওয়া হয়ে গেল। ভালোভাবে নাড়ব।
মাতাজি, আপনার আচার কেমন হয়েছে? ভালো। আচার সম্পূর্ণ হয়ে গেল। এখন হালকা পরিমাণে ধনেপাতা দিয়েছি, কারণ টেস্ট হবার জন্য। হালকা নাড়া দিচ্ছি। নামিয়ে নেব এখন। নামিয়ে একটি থালাতে নিচ্ছি। এখন হালকা পরিমাণে আবার ধনেপাতা দিচ্ছি, কারণ যেমন সুগন্ধ বের হয়, তার জন্য ধনেপাতা আবার দিয়েছি। আচার হয়ে গেল, কারণ গোপালের জন্য আচার বানাচ্ছি, কিন্তু আমরা মুখে দেব না, আগে গোপালকে দেব, তারপরে আমরা গোপালের প্রসাদ নেব। জয় নিতাই, জয় গৌর। নমস্কার। আমার আচার বানানো কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। জয় নিতাই, জয় গৌর, নমস্কার।